আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না বলে না? আগের সময় প্রেম করিলে আমাদের মুরব্বীরা বলতো পেয়েছো কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। কথা কয় না। লাইলাতুল ফেব্রুয়ারিতে RS1 না কি বলে, RS5 না FZ5 না কি আছে, ওই গাড়ির পিছনে এমন গাড়ি বানাইছে যে ওতে বসলি এমনি হেলানতে থাকতে হবে, সে ভাবি হোক আর চাচি হোক, ঠিক না বে ঠিক? শয়তানকে আগে কি সুন্দর সিট ছিল তেল তেলা, বসে এখানে পিছনে রড ধরি থাকা যেত, আর এখন বানাইছে এমনি ঘাড়ের ঘরে। হ্যাঁ, আগে বিটি যাইয়ে ঘা লাগতো, এখন কোনো বিট লাগে না, সোজা জায়গায় ও ঘা খাইতে। কথা কয় না, ঠিক না বেঠে? ও বা আমার ভাইয়ারা, যেই কথা বলছিলাম, আগের সময় যদি কেউ প্রেম করত, চিঠি ধরা খেয়েছে, চিঠি দিয়েছিল কোনো এক বাচ্চার কাছে যে যা ওই নসিমনের কাছে দিবি, ও নসিমনের মার কাছে দিয়ে ফেলায়। এরম হয় না হয় না? মার কাছে গেছে বলে ও এলাকা ছেড়ে ঢাকা গার্মেন্টসে চলে গেছে, বরিশালের মেয়ে বিয়ে করে বাড়ি এসে তার কোনোদিন ওই দিকে তাকায় নাই, ঠিক না বেঠে? আর এখন ওই পালসারের পিছনে RS1 না FZ5 কি সব বাইক উঠেছে, তার পিছনে করে নিয়ে ঘুরে বেড়ায়। আমার ঝিনেদায় যখন দেখা হয় কোনো বন্ধুর সাথে পরিচিত, বলি দোস্ত বিয়ে করলে কবে জানাইলে তো না, পিছনে ভাবি আসসালামু আলাইকুম, ভাবি কেমন আছে? কার ভাবি বলতেছিস? তো ওরম করে জড়াই ঘড়াই রেস কি ডা। আরে পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। কথা কয় না, একদম ওপেন। যদি মনে করেন এই কথা তো যুবকদের শুনতে হবে, মুরব্বীদের না। ওরে মুরব্বী, তোমার নাতি তো ওই করি বেড়াচ্ছে, ও তো জাহান্নামের গেটের কাছে নিয়ে দাঁড় করে রেখেছে, মল্লিক পরে বাকিটা করে নিবেন ফেরেশতারা, ঠিক না বেঠে? নাতি কনে যায় নানারা খোঁজ রাখে। ও নানি যখন, নাতি যখন লিপস্টিক, আমার নাতি ঝেঁকা নেকা চেয়ার রাখে, ওরে বাপ।
হ্যাঁ, বাস গ্রামের মানুষ কাঁপাই বেড়াচ্ছে, গর্ব গর্ব গর্বে গর্ভবতী হয়, আছে না না? নানির সাথে যায়, দাদির সাথে যায়, বুরকা পরিছে দাদি, এমন পরা পরিছে, এমন বান্দা বেঁধেছে, বেঁধে আবার এরপরে আবার আর একটা নেট ফেলাইছে, কনে উঁচু কনে নিচে তাও দেখতে পায় না। এমনিই তো 80 বছর বয়স, চোখের নেটওয়ার্ক কম, এরপরে আবার সামনে একটা পিছনে একটা চশমা পরিয়ে আবার তা ঢেকে দিয়েছে, দিয়ে মোট দেখতে পাচ্ছে না, কাঁঠাল গাছে ঠুলকেই ঠ্যাং ভেঙে হাসপাতাল। আর সাথে নাতি যেইটা, ওইটা লিপস্টিক যা ছিল 3-4 কালার করেছে এক ঠোঁটের মধ্যে, নখের মধ্যে আবার এক্সট্রা নখ লাগাইছে, কথা কয় না, আছে না নাই? দাঁতের মধ্যেই এক্সট্রা দাঁত, তারপরে এমনি সেমনি মেকআপ টিকআপ করি, ওরে বাবা, ওই দেখে তো যুবক একেবারে আমি বিলকিসি ছাড়া বাঁচবো না, ওর সাথে আমার বিয়ে দিতেই হবে। এইবার এই বিলকিসি ছাড়া বাঁচবে না, নানির সাথে দেখেছে বিয়ে করলো, এক রাত গোসল করার পরে মেকআপ ধুয়ে শেষ, এইবার গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো 12টায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? পারবি কেন তুই তো? তবে এখন কিছু ছেলে পিলে ওভার স্মার্ট, ওরা চেহারা দেখার আগে পা দেখে যে পায়ে নেটওয়ার্ক আছে কিনা, পার সাথে যদি টাওয়ারে মিল না খায় তাহলে বোঝা এটা বাংলা লিঙ্ক, এটা গ্রামে। ঠিক না বেঠে? আমি সব শিখাই দিয়ে যাচ্ছি পাগল, তোমাকে না শিখালে তোমরা বিপদে পড়বে। আমি যুবকদের ভালোবাসি, ওরা আমাদের ভালোবাসে, ঠিক কিনা? আমার যুবকেরা যেখানেই যায় যুবক দিয়ে ভরে যায়। আমার যুবকদের পরিবর্তন চাই, এই জন্য আমার যুবকদের বলি।